আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গরমে স্বস্তির জন্য আমরা দুই ভাই আসলাম জঙ্গলে, প্রাকৃতিক বাতাস অনুভব করতেছি এবং সৌন্দর্য নিচ্ছি। আমরা এর মধ্যে কিছু কানাপিনা করব, বনভোজন। দেখতে পাচ্ছেন যে আমাদের চারপাশে অসংখ্য গাছ রয়েছে। আমরা এখন সরাসরি শরীফ ভাইয়ের কাছে যাব। তিনি একজন প্রকৃতি বিশ্লেষক এবং প্রকৃতি প্রেমী। শরীফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
বলেন, প্রকৃতি নিয়ে কিছু বলেন।
প্রকৃতি অনেক সুন্দর। প্রকৃতি হলো ঈশ্বরের দান। প্রকৃতি না থাকলে আমরা থাকবো না। প্রকৃতি যা দেয় তা উজাড় করে দেয়। মানুষ প্রকৃতিকে নিধন করে ফেলে। মানুষ পৃথিবীতে একটা বুদ্ধিমান প্রাণী হয়েও মানুষ জানে না যে প্রকৃতি নষ্ট করলে তারাও টিকতে পারবে না। প্রকৃতি আমাদের বাঁচিয়ে রাখতে হবে। প্রকৃতি আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়। এই গরমে অনেক মানুষ অস্বস্তিতে ভোগ করেও স্বস্তিতার জন্য গাছের নিচে, গাছের ছায়ায় তারা স্বস্তি বোধ করে।
ধন্যবাদ ভাইয়া। ওই বাটনটা আবার ক্লিক করে আপনি করেন। এই যে আমরা বেশি কিছু না, দুইটা দই আনছি, অল টাইমের ঘি টোস্ট আনছি এবং একটা কোকা কোলা আনছি। এটাই এখনের বনভোজন। আমরা এটা নিয়েই এখন খানাপিনা করব। সবাই প্রকৃতিতে আসবেন, প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।